হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন যাবৎ আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করে দিই। ভিডিওর সামনেরটুকু এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো বা বুঝতেই পারছো যে ভিডিওটা আসলে কিসের। ভিডিওটা হচ্ছে বাণিজ্য মেলার। হ্যাঁ, এই বছরের বাণিজ্য মেলা মানে দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলার কথাই বলছি। যদিও বাণিজ্য মেলা চলে গিয়েছে, অনেক দিন যাবৎ হয়ে গিয়েছে, তো আমার হচ্ছে অলসতার কারণে ভিডিওটা এডিট করা হয়নি, যার কারণে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো বাণিজ্য মেলায় গিয়েছিলাম আমরা হচ্ছে একদম শেষের দিকে, মেবি দু থেকে তিন দিন আগে শেষ হওয়ার। বাণিজ্য মেলার শুরু থেকেই ভাবছিলাম শুধু যাবো আর যাবো, ওইরকম সময় এবং মানুষ দুটো থেকে একটাও হচ্ছিল না, যার কারণে আর যাওয়া হচ্ছিল না। তো শেষ যখন হয়েই যাচ্ছিল তখন ভেবেছি এই বছর বোধহয় আর যাওয়া হবেই না। তো তারপরেই হচ্ছে মাসিরা আমাদের বাসায় আসে একটা কারণে, তখন মাসি বললো যে চলো একটু ঘুরে আসি, আমিও কখনো যাইনি আর তুমিও যেহেতু এই পর্যন্ত যাওনি, চলো ঘুরে আসি। এই পর্যন্ত বলতে এই বছর যেহেতু এই পর্যন্ত যাওয়া হয়নি, তো সেই মতেই মাসি এবং বঞ্জি মিলে বিকেলবেলা বের হয়ে পড়েছিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো আমাদের বাসা থেকে বাণিজ্য মেলার দূরত্বটা কিন্তু অনেকটাই প্রায়, যেহেতু বাণিজ্য মেলা হয় পূর্বাচলে আর মিরপুর থেকে পূর্বাচলের দূরত্বটা অনেকটা। তো আমরা যেহেতু বিকালে বের হয়েছি তাই যেতে যেতে আমাদের সেইখানে সন্ধ্যাই হয়ে গিয়েছিল। আমরাও গিয়েছিলাম আর সন্ধ্যাটাও সাথে সাথে হয়ে এসেছিল। তো আমরা যেহেতু বাণিজ্য মেলার শেষের দিকে গিয়েছি আর সেই কারণে বাণিজ্য মেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো আমরা হচ্ছে সেই প্রচণ্ড পরিমাণের ভিড় কাটিয়ে টিকিট মিকিট কেটে একদম ভিতরে চলে এসেছি। যেহেতু সন্ধ্যার দিকে গিয়েছি, বাহিরে যে পরিমাণে ভিড়টা দেখেছি ভিতরে এসে ঠিক এতটাও ভিড় দেখিনি, মোটামুটি ছিল, বাহিরের তুলনায় ভিতরে একটু কমই ছিল। তো আমি বাইরেটা দেখে ভাবছিলাম যে ভিতরে হয়তো বা আরও বেশি ক্রাউ হবে, তো আজকে হয়তো বা মেলা ঘোরাও শেষ, কেনাকাটাও শেষ, বাট না, ভিতরে বেশ কমই ভিড় ছিল। তো আমরা ভিতরে এসেই চেষ্টা করতেছিলাম যে পুরো মেলাটা আগে ঘুরে দেখি যে নতুন নতুন কি কি এসেছে, বাট ওইরকম ভাবে কিছুই পাচ্ছিলাম না। প্রতি বছরের তুলনায় যেরকমটা হয় সেরকমই। ইন্ডিয়ান প্রোডাক্ট ছিল, পাকিস্তানি প্রোডাক্ট ছিল, বাংলাদেশিগুলো তো ছিলই, আর তাছাড়া হচ্ছে আমাদের শপিং মলগুলোতে যেগুলো পাওয়া যায় সবসময় সেগুলোই ছিল। তবে থাকে না যে বছরের একটিবার মেলা হচ্ছে, তাও আবার কি বাংলাদেশের সব থেকে বড় মেলা, যেটা যাতে কিনা মানুষজন এসেই দেখবে যে অনেক অনেক নিউ নিউ প্রোডাক্ট এবং মানুষের পছন্দ হবে, মানুষজন নিবে, ওইরকমভাবে কিছু ছিল না। তবে ছিল অল্প অল্প করে নিউ নিউ কিছু প্রোডাক্ট ছিল যেগুলো কিনা আমাদের দেখি পছন্দ হয়ে যাওয়ার মতো, তবে থাকে না যে অনেক অনেক নিউ নিউ কালেকশন, তো ওইরকমটা ছিল না। তো আমরা হচ্ছে যেই পুরো মেলাটা ঘোরার চেষ্টা করছিলাম, যেটা কিনা আগেই বলেছি। তো আমরা যেহেতু শেষের দিকে গিয়েছি, মানে হচ্ছে মেলাটা শেষ হওয়ার দু থেকে তিন দিন আগে গিয়েছিলাম, সেই জন্য মেলায় ছিল প্রচণ্ড পরিমাণের অফার। প্রতিটা প্রোডাক্টের উপরে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, চল্লিশ, পঞ্চাশ করে এরকম প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ওনারা অফার দিয়েছিল, যা কিনা আমাদের দেখিয়ে খুবই ভালো লেগেছে। তবে তবে যেটা হচ্ছে কথা, প্রতিটা প্রোডাক্টের যে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট অফার দিয়েও যে দামটা আসছে, আমার কাছে মনে হয়েছে মার্কেটে, I mean shopping মলে গেলে তার থেকেও কম দামে আমরা কিনে আনতে পারবো। তারপরেও বছরে একটি মেলা, যা কিনা স্মৃতিস্বরূপ বেশি টাকা দিয়ে কিছু প্রোডাক্ট আনাই যায়, তাই না? তবে এই পুরো বানিজ্য মেলায় ঘুরে আমার যেই জিনিসগুলো ভালো লেগেছিল সেটা হচ্ছে এইগুলো।
এই সেট একটা, এই রাইস কুকার, ব্লেন্ডার মেশিন, কেটলি, রুটি মেকার,
হুম, সাথে কি গ্যাসের চুলাও?
গ্যাসের চুলা পাবেন একটা, গ্যাসের চুলা পাবেন একটা।
হ্যাঁ, এই ভিডিও দেখে অনেক মানুষ চলে আসবে।
হ্যাঁ, বুঝি নাই?
বললাম এই বললাম আপনার এই ভিডিও দেখে অনেক মানুষ তাহলে কিন্তু চলে আসবে।
না না, ভিডিও তো আপনি ইউটিউবে এমনিতে আছে, আমার ভিডিওতে এমনি আছে।
হ্যাঁ, গ্যাসের চুলাও কিন্তু দিতে হবে। আর শোরুম কোথায়? নিউ মার্কেটে। একটা ওভেন নিলে সাথে পাঁচটা গিফট, কি গ্যাসের চুলা, একটা ব্লেন্ডার, সাথে রাইস কুকার, অনেক কিছু।
মেলার টাকা পাঁচশো টাকা।
ঠিক এই জিনিসটাই আমার খুবই ভালো লেগেছিল যে একটা জিনিস কিনলে এতগুলো জিনিস সেটার সাথে ফ্রি আছে। আর এটা কিনে আমার মনে হয়েছে যে মানুষ একটু উপকৃতও হবে, কারণ হচ্ছে প্রোডাক্ট অনুযায়ী ওনাদের দামটা বেশ কমই ছিল। ওনাদের আবার এই শপের নিউ মার্কেটে শোরুমও আছে। যারা কিনা এখন আমার ভিডিওটা দেখছো, যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু নিউ মার্কেট ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যেহেতু বাণিজ্য মেলাটা এখন আর নাই, দুই মাস আগেই শেষ হয়ে গিয়েছে, আর আমি দুই মাস পর হচ্ছে আমার ভিডিওটা আপলোড দিচ্ছি। তবে যে যাই বলুক, বাণিজ্য মেলা তো বাণিজ্য মেলাই, তাই না? আমার এই পুরো বাণিজ্য মেলাটা ঘুরে সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে মাত্র দেখালাম। আর হচ্ছে তার থেকেও বেশি যেগুলো আমার পছন্দ হয়েছিল সেইগুলো হচ্ছে এই পাকিস্তানি ড্রেসগুলো। আহ, কি যে সুন্দর ছিল! প্রতিটা থ্রি পিস একটার থেকে আরেকটা অনেক সুন্দর ছিল। আমার তো হচ্ছে এই থ্রি পিসগুলো দেখে একদম মন গলে গিয়েছিল। বাট বাট যেটা হচ্ছে মেন রিজন, প্রত্যেকটা থ্রি পিসের দামও ছিল সেই পাঁচ থেকে ছয় হাজার টাকার নিচে একটাও ছিল না, মানে হচ্ছে যেগুলো আমার পছন্দ হচ্ছিল। তো এইসব দেখে আমার মন গলে গিয়েছিল, তার জন্য আর ক্যামেরা অন করা হয়নি। কখন যে ব্লগের কথা ভুলেই গিয়েছিলাম, তো সেই জন্য আর কোনো ভিডিও ফুটেজও আমার কাছে নেই। তারপরে হচ্ছে আমরা একদম ঘোরাফেরা শেষ করে আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা পুরো ভিডিওটা দেখেছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।